আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এটা আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এবং এই যে এটা মাস্কিউ লুটার, এই যে নাঙ্গল সাঙ্গল সব নতুন। এই যে আলবাইয়া আজকে নাঙ্গলটা খোয়াইছে, তো এই নাঙ্গলটা বিক্রি করা হইব। যদি কেউ ভালো কিছু নাঙ্গল বিচারেন সব কিছু ডকুমেন্ট সহকারে, তাহলে সরাসরি ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটা আমরা মানে আস্তে ধীরে ধীরে আমরা দেখাইতেছি ভিডিওগুলোই, এই সব কিছু একবারে। এই যে এটা হচ্ছে গিয়ার বক্স, মানে এটা সিলটা গেছে কাইটটা, এটা সিলটা লাগাইলে আবার ঠিক হয়ে যাবো গা। এই যে জোয়ালের নেশা সব কিছু মানে একই আছে। এই যে এটা রানিং, মানে আলের তাই না মানে খুলে শুইছে আর কি। এই যে বেলেট, তো এটা হচ্ছে আমি ইয়া 14 প্লান্সার। এই যে তো অবশ্যই আমাদের এনতে মানে নিতে পারবেন খুবই সহজে, একবারে কম প্রাইজের মধ্যে, মানে সর্বমূল্য কম প্রাইজের মধ্যে করে মানে এটা বিক্রি করব। তো অবশ্যই যারা মানে বিক্রি করতেন চান তারাও মানে যোগাযোগ করতেন পারেন আমাদের সঙ্গে, ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন যদি বেচতেন চান, এবং আমরা বিক্রি করে দিতে পারবো। আর অবশ্যই সবাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন সবসময় নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। টাফি DICM, এই যে এটা ফার্স্টের সাইড একদম কমপ্লিট, কোনো ইয়ে নাই, কাম নাই। এই যে এটা হচ্ছে একবার কমপ্লিট। যদি কেউ ভালো নাঙ্গল বিচারেন দরকার, মানে ইমার্জেন্সি লাগবো, তো কম প্রাইসের মধ্যে একমাত্র এই নাঙ্গলটা ভালো হইব, নিতে পারেন। তো এই যে আমরা এটা হচ্ছে ফাঁসের সাইড, এই যে এটা গাদারা গাদারা খায় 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 ঠিক হয়, পানি গুলাল করে খায়, কিন্তু যত্ন নাই মত্ত নাই ভালো আইছে, দেখছেন অবস্থা, পরিষ্কার নাই, কিচ্ছু নাই। এই দেন আমরা আরেক দিকে আবার মানে সাইডটা দেখা যাচ্ছে আবার সামনের, এই যে তো ভিডিওটি আজকে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, টাফি DICM update নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you.